অবশেষে সোনার দামে স্বস্তি। আজ বাজার খুলতেই প্রচুর পরিমাণে কমল সোনার দাম। বিগত কয়েক মাস ধরেই যে হারে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম, একদিন কমলে অন্যদিন আবার লাফিয়ে বৃদ্ধি পাচ্ছিল। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে প্রতিটি ক্যারেটে সোনার প্রতিটি গ্রামে দাম অনেকটাই নিচে নেমেছে, এমনটাই জানাচ্ছেন বাজার বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন সুধী প্রিয় দর্শক, দেখে নেই আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজির উপর বাজার দর কত রয়েছে। সঙ্গে দেখে নেব আগামী দিনে সোনার দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে নাকি নিচে নামবে, এ বিষয়ে কি আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব আঠারো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বর্তমান বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে আপনাকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি ভিডিওটি কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন প্রিয় দর্শক, সবার প্রথমে দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই রূপোর দাম অনেকটাই নিচে নেমে গেছে। আজ দশ গ্রাম রূপোর দাম পড়ছে দু হাজার পাঁচশো দশ টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে পঁচিশ হাজার একশো টাকা এবং এক কেজি রূপোর দাম দু লাখ একান্ন হাজার টাকা। গতকালের তুলনায় রূপোর দাম আবারও তিন হাজার টাকা সস্তা হয়েছে। এবার আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে। আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম আজ বাজার খুলতেই কত রয়েছে। সবার প্রথমে দেখে নিই বন্ধুরা আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো থাকে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম দশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা, দশ গ্রামের দাম এক লাখ পাঁচ হাজার নশো কুড়ি টাকা এবং একশো গ্রাম সোনার দাম দশ লক্ষ উনষাট হাজার দুশো টাকা। গতকালের তুলনায় আবারও চার হাজার পাঁচশো টাকা সস্তা হলো আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। বিগত কয়েক সপ্তাহ আগে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছিল। এই দাম থেকে ট্যাক্স, মেকিং চার্জ ও জিএসটি বাদ দিলে আজ এক ভরি সোনার দাম পড়ছে এক লাখ তেইশ হাজার পাঁচশো দু টাকা। আসুন এবার আমরা দেখে নিই আগামীতে সোনার দাম কেমন হবে তা নিয়ে কি জানাচ্ছেন বাজার বিশেষজ্ঞরা। বাজার বিশেষজ্ঞরা প্রথম থেকে ইঙ্গিত দিয়েছিলেন যে সোনার দাম এই সপ্তাহের মধ্যে নিচে নামবে। আজ সেই ইঙ্গিত সত্যি প্রমাণিত হয়েছে। বাজার খুলতেই সোনার দাম অনেকটাই কমেছে। তবে জানিয়ে রাখি, আজ ডলারের মুদ্রার মান অনেকটা বৃদ্ধি পেয়েছে এবং সুদের হার কিছুটা কমানো হয়েছে। তারই প্রভাব সোনার দামের ওপর পড়েছে এবং দাম নিম্নমুখী হয়েছে। আপনার কাছে এখন একটি বড় সুযোগ রয়েছে গহনা তৈরি করার জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য যদি সোনা কিনতে চান, তাহলে বিশেষজ্ঞরা জানাচ্ছেন আরও কয়েকদিন অপেক্ষা করলে হয়তো আরও সস্তা দামে স্বর্ণ ক্রয় করতে পারবেন। এবার আমরা দেখে নেব বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট, যে সোনার মধ্যে সাড়ে আট পার্সেন্ট খাদ মেশানো থাকে।
আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বারো হাজার নশো পঁয়তাল্লিশ টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ উনত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম বারো লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো টাকা। গতকালের তুলনায় আবারও পাঁচ হাজার পাঁচশো টাকা কমেছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম। এবার আমরা দেখে নেব বাইশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। এটি একদম খাঁটি সোনা, কোনো খাদ মেশানো থাকে না। সাধারণত বারো বিস্কুট তৈরিতে ব্যবহৃত হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম চোদ্দো হাজার একশো বাইশ টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ একচল্লিশ হাজার দুশো কুড়ি টাকা এবং একশো গ্রামের দাম চোদ্দো লক্ষ বারো হাজার দুশো টাকা। আঠেরো, একুশ ও বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে আজ ছ হাজার টাকা কমেছে চব্বিশ ক্যারেট সোনার দাম। এবার আমরা সবার সাথে দেখে নেব এক ভরি সোনার বাজার রেট। আজ বাজার খুলতেই এক ভরি হলমার্ক সোনার দাম পড়ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার নশো আটত্রিশ টাকা। এমসিএস জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই এক ভরি সোনার দামও অনেকটাই নিচে নেমে গেছে। এটা হলো হোলসেল দাম। আপনি যখন বাজারে স্বর্ণ কিনতে যাবেন তখন এই দামের সঙ্গে তিন পার্সেন্ট জিএসটি এবং মেকিং চার্জ আলাদা করে দিতে হবে। ধন্যবাদ।